আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরা নাকি আবার নতুন বন্দোবস্ত করবে। একমাত্র শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে নিয়ে সারা বাংলাদেশে এখন চলছে তোলপাড়। শিশু উপদেষ্টারা সুইজারল্যান্ডে যায়, শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের জন্য কুমিল্লায় হাতাহাতি মারামারি পর্যন্ত হয়ে গিয়েছে পুলিশের সাথে, তার পদত্যাগের জন্য যারা দাবি করেছে। এই শিশু উপদেষ্টার মন্ত্রণালয় দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন ভারতের বাঁধ ভেঙে যে বন্যা হয়েছিল, সেখানে উনিশশো নয় কোটি টাকার প্রকল্পের দুর্নীতির প্রমাণ মিলেছে। এটা এই নিউজটা করেছে যুগান্তর টিভি। যে যুগান্তর টিভি এই নিউজটা করেছে যে এত টাকা তারা প্রকল্পের দুর্নীতি দেখিয়েছে। তাহলে এখন বলেন যে নতুন করে কি হবে। সেখানে সংবাদটিতে এরকম লিখছে যে Bangladesh sustainable recovery emergency preparedness and response project মানে বি স্ট্রং নামের প্রকল্পে দুর্নীতির প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রকল্পটি বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। দুর্নীতির প্রমাণ পাওয়ার পর মঙ্গলবার রাজধানীর আগারগাঁও এলজিইডির প্রধান কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদকের এনফোর্সমেন্ট টিম। অভিযান শেষে দুদকের সহকারী পরিচালক পাপন কুমার সাহা বলেন, বি স্ট্রং প্রকল্পের বিভিন্ন খাতে ব্যয় বেশি দেখানো হয়েছে। অভিযানে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি। এই হলো অবস্থা। এই যে আপনারা দেখছেন এটা ও সে এই কাজটা তারা করেছে। মানে সবচেয়ে যেটা যেটা হাস্যকর মনে হলো, সেখানে নাকি ষাটটা লাইট লাগবে, ষাটটা না সত্তরটা মতো লাইটের কথা বলা হয়েছে। সেই এক একটা লাইটের দাম নাকি বাহাত্তর হাজার টাকা। কিন্তু যারা সেই প্রকল্পে কাজ করবে বলছে সেখানে লাইটের কোনো দরকার নেই বা লাইটের কোনো প্রয়োজন নেই, সেখানে লাইট কোনোই কাজে আসবে না বা কোনো কোনো দরকারই নেই, সেই লাইটগুলোর কোনো দরকারই নেই। অথচ সেই লাইটগুলোর জন্য এত টাকা। এবং পাশাপাশি আরও যে মোটরসাইকেলের কথা বলা হয়েছে তাতে ব্যয় দেখানো হয়েছে ষাটটা, মানে অনুমোদন করা হয়েছে ষাটটা, কিন্তু শো করানো হয়েছে ছত্রিশটা। এখন অবশ্য প্রকল্পটি প্রকল্প বাস্তবায়ন হওয়া শুরু হয়নি, মানে সব কিছু অনুমোদন হয়ে গেছে, এই অবস্থায় এরকম অবস্থা। এখন এই যে কত টাকা আপনারা দেখছেন তো, উনিশ উনিশ হাজার উনিশশো নয় কোটি টাকার প্রকল্পে এই দুর্নীতি মিলছে। দেখা যায় উনিশশো নয় প্রকল্প টাকার যে এক হাজার মানে কোটি টাকা এইসব পাবলিকরা খেয়ে ফেলবে এরকম চিন্তা ভাবনা। কার মন্ত্রণালয় এটা? স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার মানে মন্ত্রণালয়ের বিসিবি বা চেয়ারম্যান আপনার দুইশো কত কোটি টাকা, আড়াইশো কোটি টাকা মানে এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে সরিয়ে ফেলে। আরও দেখেন এর মানে শিশু উপদেষ্টা সেই এমনভাবে খাওয়া শুরু করেছে মনে হয় ভবিষ্যতে আর খাইতে পারবে না, এই খাওয়া তার শেষ খাওয়া, এরকম একটা অবস্থা। মানে যত জায়গায় বড় বড় দুর্নীতি, অর্থাৎ উনি উনার মন্ত্রণালয় সংক্রান্ত যত স্থানে দুর্নীতির কথা উঠেছে সর্বত্রই আপনারা দেখবেন উনার নাম জড়িয়ে থাকবে। হাই রে কপাল, মানুষ খায়। তা মানে আগেকার সরকারকে আমরা কিছু মন্ত্রী মিনিস্টাররা এভাবে খাইতো, এজন্য আমরা তাদেরকে অবহেলা অবজ্ঞা করেছি, আমরা তাদের বিরুদ্ধে মানে বিভিন্ন এ করেছি, প্রতিবাদ করেছি। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই সরকারের শিশু উপদেষ্টা মানে আট নয় মাসে যা করলো, ও মনে হয় যে আঠারো বছরেও মানুষ এত কিছু করে না, মানে ইনি যা শুরু করেছেন। তা এনার এই পদত্যাগের জন্য সারা বাংলাদেশ মানে এনার দুর্নীতি নিয়ে সারা বাংলাদেশে কথা হচ্ছে। যুগান্তর পত্রিকা, অনলাইন পত্রিকা থেকে বিষয়টা দেখলাম, আসলেই খুবই মানে লজ্জাজনক এবং জনকল্যাণহীন অমঙ্গলকর একটা ঘটনা। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক এবং এই ধরনের মানে অপদার্থ থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।